একদিন এক বুদ্ধিমান ছেলে মসজিদে গিয়ে ইমাম সাহেবের কাছে বলল, ইমাম সাহেব, আমি আপনাকে তিনটা প্রশ্ন করতে চাই। ইমাম সাহেব হাসি দিয়ে বললেন, তুমি নিশ্চয়ই খুব বুদ্ধিমান, আচ্ছা প্রশ্ন করো। ছেলেটি বলল, আমার প্রথম প্রশ্ন, আল্লাহ যদি সব কিছু ঠিক করেন তবে আমি গুনাহ করলে সেটাও কি আল্লাহ ঠিক করেন? দ্বিতীয় প্রশ্ন, শয়তান আগুন থেকে সৃষ্টি, তাহলে জাহান্নামের আগুনে শয়তান কেন জ্বলবে? তৃতীয় প্রশ্ন, আমি আল্লাহকে দেখতে পাচ্ছি না, তাহলে আল্লাহ আছেন কিভাবে? ইমাম সাহেব শান্ত হয়ে কিছুক্ষণ চুপ করে রইলেন। তারপর একটি ঢিল হাতে নিলেন এবং ছেলেটির কপালে ছুঁড়ে মারলেন। ছেলেটি চমকে গিয়ে কপাল ধরে বলল, ইমাম সাহেব, আপনি আমাকে ঢিল মারলেন কেন? ইমাম সাহেব বললেন, তুমি কি ব্যথা পেয়েছো? ছেলেটি বলল, হ্যাঁ, খুব ব্যথা পেয়েছি। ইমাম সাহেব বললেন, তাহলে আমাকে তোমার ব্যথা দেখাও তো। ছেলেটি বলল, ব্যথা দেখা যায় না। ইমাম সাহেব বললেন, ঠিক তেমনি আল্লাহ আছেন, তবে আল্লাহকে দেখা যায় না। তোমার প্রথম প্রশ্নর উত্তর হলো, মানুষকে আল্লাহ হেদায়েত দেন, কিন্তু সে নিজের ইচ্ছায় ভালো বা খারাপ কাজ করে। দ্বিতীয় প্রশ্নের উত্তর হলো, শয়তান আগুনের হলেও আগুনে সে ব্যথা পাবে, যেমন তোমার শরীর মাটির তৈরি, কিন্তু মাটির ঢিলে তোমার ব্যথা লেগেছে। ছেলেটি ইমাম সাহেবের বুদ্ধিমাত্রা দেখে খুশি হলো এবং সব প্রশ্নের উত্তর পেয়ে সন্তুষ্ট হয়ে ফিরে গেল।